Hello Ataur Rider, আপনাদের মাঝে আবার নতুন ভিডিও নিয়ে উপস্থিত। আসলে আপনাদের এত ভালোবাসা কই রাখবো, আসলে এই ভালোবাসাটা আমি কোথায় রাখবো? আপনাদের এত কমেন্ট, শেয়ার প্লাস হচ্ছে like, thank you so much আপনাদের উদ্দেশ্যে। আর আজকে একটা ভিন্ন বিষয়ে কথা বলবো, সেটা হচ্ছে অলরেডি আমার পাসপোর্ট দিয়ে 4টা দেশ ঘুরে হয়ে গেছে। আসলে নিজের ইচ্ছা, নিজের কনফিডেন্স, আসলে সামর্থ্য এরকম নাই। যখন আসলে একটা টার্গেট থাকে, নির্দিষ্ট একটা টার্গেট থাকে যে আমি এই জায়গাটায় যাব, এটা নিয়ে পরিশ্রম করা, তো উপরওয়ালা তখন ওইটার চাহিদাটা মিটায় দেয়। কারণ আমি পরিশ্রম করতেছি, আমি হালাল পথেই পরিশ্রম করতেছি। সো উনিও বুঝে যেহেতু পরিশ্রম করতেছে ওনারে ব্যবস্থা করে দিছে। সো এই পরিশ্রম, এই কনফিডেন্স আর এই সব কিছু মিলেই হচ্ছে উপরওয়ালা ব্যবস্থা করে দিছে। সো আলহামদুলিল্লাহ। আর নেক্সট টার্গেট হচ্ছে চায়না যাওয়া। প্ল্যান করে ফেলছি অলরেডি, ডিসেম্বরে চায়না যাব, 10 দিনের ট্রিপ ইনশাল্লাহ। যদি উপরওয়ালা না হয় তাহলে অবশ্যই আপনাদের মাঝে ভিডিও যাবে। আর দ্বিতীয়ত হচ্ছে আরেকটা কথা না বললেই হয় না, আমার এক কাকা আছে, সেটা হচ্ছে সোহেল রানা। সো উনিও আমার অনেক হেল্প করছে, টিকিটের দিক দিয়ে বলেন, ভিসার দিক দিয়ে বলেন, অনেক দিয়ে হেল্প করছে। যা এটা thank you বললেও অনেক কম হয়ে যাবে। সো ওই হিসাব করলে উনি অনেকটা হেল্প করছে, অনেক, যা কল্পনারও বাইরে। সবাই সবারই করে না। কাকা তোমার উদ্দেশ্যে বলতেছি, তোমার অনেক thank you, তুমি এত সুন্দর করে একটা অপরচুনিটি তৈরি করে দিছো আমারে। তোমার thank you বললেও কম হয়ে যাবে, তোমার রেসপেক্টটা অন্য জায়গায়। সো এটা তোমার আমি মানে ভাষায় বুঝায় বলতে পারবো না তোমাকে। আর যেটা নিয়ে কথা বলতেছিলাম আসলে চায়নার ট্রিপ, ইনশাল্লাহ আপনাদের মাঝে আবার ভিডিও যাবে ইনশাল্লাহ, যদি যাওয়া হয়, উপরওয়ালা যদি নেয় অবশ্যই যাব। সো যার ইচ্ছা আছে যে এটা নিয়ে পরিশ্রম করে, যার মানে যাওয়ার ইচ্ছা আছে বলেই সে পরিশ্রম করতেছে, সে একটা লক্ষ্যে আগাচ্ছে। সো এরকম যারা আছেন তারা অবশ্যই সাকসেস হয়। হয়তো বা 1% সাকসেস নাই হইতে পারে, কারণ ব্যবসা বা জব সবসময় একরকম থাকে না। সো ওইভাবে যদি আগানো হয় সবাই সাকসেস হয়। সো শুধু শুধু বললেই হবে না ভাই আপনি এত টাকা পান কই, আপনি অনেক বড় লোক। না ভাই, আমি ওরকম বড় লোক না।
উপর আল্লাহ দেখেন সবই। পরিশ্রম করি, প্লাস হচ্ছে একটা দিক নিয়ে আগাই, যার কারণে আসলে সাকসেসটা পাই আসলে। কারণ কথাই আছে যে পরিশ্রম করবে সে সাকসেসের মুখ দেখবে অবশ্যই। সো আপনারাও পরিশ্রম করেন, আপনাদের ইচ্ছা শক্তি অবশ্যই মনোবল বাড়বে। সো এইভাবেই আগান, আশা করি যে আপনারা অনেক দূর যেতে পারবেন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।